সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা কথা বলবো ইতিহাসের এক বিস্ময়কর অস্ত্র নিয়ে, যার নাম জাহান কোসা কামান। তাহলে চলুন আজকের অ্যাডভেঞ্চার শুরু করা যাক। জাহান কোসা শুধু একটি কামান নয়, বরং এটি হচ্ছে মোঘল আমলের একটি ঐতিহাসিক নিদর্শন। এই কামানটি তৈরি হয়েছিল 1700 শতকে মোঘল সম্রাট শাহজাহানের সময়। জাহান কোসা শব্দের অর্থ হল বিশ্বকে কাঁপিয়ে দেয় এমন জিনিস, আর এই কামান ঠিক তেমনই ছিল। কাটরা মসজিদের দক্ষিণ পূর্ব কোণে, যেখানে এখন কেবল নিস্তব্ধতা আর সময় জমে আছে, সেখানেই একসময় ছিল নবাবী অস্ত্রাগার। মুর্শিদ কুলি খাঁর হাতে গড়া সেই তোপখানা অস্ত্রাগার আজ আর নেই, নেই তার কোনো চিহ্ন। তবে ইতিহাস কখনো হারিয়ে যায় না, সে নিজের অস্তিত্বের চিহ্ন রেখে যায় ধাতব গর্জনে, বারুদের গন্ধে। আর ঠিক সেই ইতিহাসের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে একটি বিশাল কামান, জাহান কোসা। প্রায় 400 বছর আগে ঢাকায় তৈরি হয়েছিল এই কামান। তৈরি করেছিলেন বিখ্যাত কর্মকার জনার্দন কর্মকার। তখন দিল্লির সিংহাসনে সম্রাট শাহজাহান, ঢাকায় সুবেদার ইসলাম খাঁ। এই কামানের পেছনে ছিল শের মোহাম্মদ আর হরবল্লভ দাসের তত্ত্বাবধান। 1637 সালের অক্টোবরে তৈরি হওয়া এই কামানের ওজন প্রায় 7.9 টন, দীর্ঘ 5.50 মিটার। একবার দাগা হলে 17 কেজি বারুদের গর্জনে কেঁপে উঠত চারিদিক। বহু প্রাচীনকাল থেকেই এই কামান নিয়ে বহু গল্পকথা রটনা আছে। কথিত আছে এই কামানটির নাকি প্রাণ আছে। কামানটি কোনো কারণে ক্রুদ্ধ হয়ে নদীপথে চলে যাওয়ার সময় একটি অশ্বত্থ গাছ এটিকে জড়িয়ে ধরেছিল। বহুকাল ধরেই কামানটি নাকি সেই অবস্থাতেই এখানে ছিল। তারপর সরকার কামানটিকে ওই অশ্বত্থ গাছ থেকে আলিঙ্গন মুক্ত করে একটি উঁচু বেদির ওপর স্থাপন করে। বর্তমানে কামানটি যে গ্রামে আছে তার নামও হয়ে গিয়েছে তোপগ্রাম। যদিও নাম তোপগ্রাম, তবে আসলে এটি গ্রাম নয়। মুর্শিদাবাদ শহরের পাশেই এটি অবস্থিত। কাটরা মসজিদে যাওয়ার পথেই এই গ্রামের অবস্থান। কামানটি নবাবী আমলে লোহার একটা চাকার উপর স্থাপিত ছিল, যা বর্তমানে আর নেই। জাহান কোসা কামান দীর্ঘদিন এটি মাটির নিচেই পড়েছিল। কালক্রমে এটি গাছের কাণ্ডে আটকা পড়ে এটি জেগে উঠেছিল। তারপর সরকার ও জনগণ মিলে এটিকে উঁচু বেদির ওপর স্থাপন করেছে। কামানটি তৈরিতে অষ্টধাতু ব্যবহার করা হয়েছে। এর মধ্যে আছে সোনা, রূপা, দস্তা, তামা, জিঙ্ক, টিন, লোহা ও পারদ।
কামানের গায়ে ইরানি ভাষায় একাধিক পিতল ফলক থেকে বোঝা যায়, 1637 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে দিল্লির বাদশাহ শাহজাহানের রাজত্বকালে ইসলাম খাঁর সুবাদারিতে জাহাঙ্গীর নগরে দারোগা শের মোহাম্মদ ও হরবল্লভ দাস উভয়ের তত্ত্বাবধানে মিস্ত্রি জনার্দন কর্মকার জাহান কোসা কামানটি নির্মাণ করেন। নবাব মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে রাজধানী মুর্শিদাবাদে স্থানান্তরিত করবার সময় ওই কামানটি এখানে নিয়ে আসেন। মুর্শিদ কুলি খাঁ থেকে পরবর্তী অন্যান্য নবাবগণ এখানে তাদের অস্ত্রাগার বা তোপখানা স্থাপন করেন। সেই সময় জাহান কোসা কামানটিকে একটি অশ্বত্থ গাছের শিকড়ে আটকে থাকা অবস্থায় পাওয়া যায়। পরবর্তীকালে ভারতীয় প্রত্নতাত্ত্বিক বিভাগের উদ্যোগে এই কামানটিকে গাছের শিকড় থেকে ছাড়িয়ে সরিয়ে নিয়ে যাওয়া হয় একটি বেদির ওপর। আজ থেকে কয়েকশো বছর আগে তৈরি এই কামান শুধু যুদ্ধের জন্য ছিল না, এর ভিতর লুকিয়ে আছে এক রহস্য। এই কামানের নাম রাখা হয়েছিল জাহান কোসা, অর্থাৎ বিশ্ব কাঁপানো একটি কামান। কিন্তু মজার কথা হলো, এর কোনো যুদ্ধক্ষেত্রে ব্যবহার নিশ্চিতভাবে প্রমাণিত হয়নি। তাহলে কেন বানানো হয়েছিল এত বড় কামান? ইতিহাসবিদরা মনে করেন এটা ছিল ক্ষমতার প্রতীক। শত্রুর মনে ভয় ধরানোর জন্য বানানো হয়েছিল এই ধাতব দৈত্য। কেউ কেউ মনে করেন কামানের গায়ে লেখা ছিল ফরাসি ও উর্দু বার্তা, যার মধ্যে লুকোনো ছিল কিছু গোপন সংকেত। আবার এটাও মনে করা হয় এটি ছিল গুপ্তচরদের জন্য সংকেত পাঠানোর মাধ্যম। আজও এই কামান ঘিরে অনেক প্রশ্নের উত্তর মেলেনি। প্রতিদিন শত শত পর্যটক দেখতে আসে এই বিশাল অস্ত্র, কিন্তু এর ভেতরের গল্পটা আজও অজানা। আপনারা কি ভাবছেন এই কামানটি সম্পর্কে? এই কামান শুধুই এক যুদ্ধাস্ত্র নাকি ইতিহাসের এক গোপন অধ্যায়? কমেন্টে লিখে জানাবেন আপনাদের মতামত। আর এমন রহস্যময় ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে অন্য এক গল্পে।